যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতেছে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতেছে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা ঠিক কিনা? আমার সাথে গাইতে পারবেন ভাই? মাইকের আওয়াজটা একদমই বাজে, একটু ভালো করেন। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, একসাথে দেখতে দেখতে গোল্লায় গেল। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পাবে আলেমে। দুর্নীতিবাজরা বেঁচে যায় আর আলেমদের হাত করায় জেলখানায় নিয়ে যায়। দুর্নীতিবাজদেরকে জামাই আদরে জেলখানায় নেওয়া হয়, আর আলেমদেরকে যখন জেলখানায় নিয়েছে পায়ে মেরেছিল, হাতে মেরেছিল।
ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। ইসলাম প্রত্যেকটা দলই ক্ষমতায় আসার আগে আমরা ইসলামের কল্যাণ করব, কিন্তু আমরা দেখি এরা সবগুলো ক্ষমতায় যাওয়ার পরে হনুমান হয়ে যায়। ঠিক কিনা জোরে কন? ওরা ইসলাম বেচে, এরপর আমাদেরকেই বলে আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। এদেশের সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী তারা। ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকে।
আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের। আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ, আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? অনেক দেখেছি, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ দেখার অপেক্ষায় আছি। যতদিন ইসলামের বাংলাদেশ না হবে, চোরের দল না এক দল বিদায় হবে, আরেক দল আসবে। গ্রামের মসজিদ অনুযায়ী মসজিদও সুন্দর, এবং এটা মনে হয় ঈদগাহ না? ঈদগাহটাও আলহামদুলিল্লাহ ছোটখাটোর ভিতরে সুন্দর। এখন তো আর ঈদগাহ পাওয়া যায় না খুঁজে। এক সময় আমরা ছোটবেলায় ঈদের নামাজ পড়তে ঈদগাহে যেতাম, এখন ঈদগাহ আর নাই, এখন সব মসজিদ ঈদগাহ হয়ে গেছে। যার কারণে ঈদের যে একটা অনুভূতি ওইটা আমাদের কম থাকে। ঈদগাহে চোদ্দ গ্রামের মানুষ এক গ্রামে যায় পড়বে, এটার তো আলাদা একটা মজা, এক গ্রামের মানুষের সাথে এক গ্রামের সাক্ষাৎ হয়। আলহামদুলিল্লাহ আপনারা নোয়াখালীর মানুষ তো সেই ঐতিহ্য ধরে রাখছেন ছোট হইলেও আলহামদুলিল্লাহ। এই যে পাকা মসজিদও পাকা, চমৎকার। কিন্তু আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, জুমার নামাজে এই মসজিদ কি ভরে? হ্যাঁ, মসজিদ কয়তলা? তিনতলা। তিনতলা কি ভরে? জুমা জুমায় ভরে? ভরে না। কয়তলা ভরে? একতলা ভরে খালি, তার মানে বাকি দুই তলা অযথা করছেন। যাক, এরপরও যারা করছেন আলহামদুলিল্লাহ, এরা ভবিষ্যতের চিন্তা করে করছে। আচ্ছা, জুমার নামাজে যদি একতলা ভরে, আপনারা বলেন তো ফজরের নামাজে কয়তলা ভরে? হ্যাঁ, এক কাতার ঠিক মতো ভরে? কয়জন থাকে? সর্বোচ্চ পাঁচ থেকে সাতজন অথবা দশ জন। তাও যারা ফজর নামাজ পড়ে এরা অধিকাংশই এরকম বয়সী, কি ঠিক না? অর্থাৎ যাদের বয়স হয়ে গেছে ইনারা ফজরের মসজিদে আসে নামাজের জন্য, বাকি যুবকরা সব নাক টেনে ওই সময় ঘুমায়। জুমার নামাজকে যতটুকু গুরুত্ব দেয়, পাঁচ ওয়াক্ত নামাজকে যদি ততটুকু গুরুত্ব দিত, বাংলাদেশের চোর, চোট্টা, দুর্নীতিবাজ, সন্ত্রাস কেউ থাকতো না। কেন? কারণ নামাজ একমাত্র ইবাদত যেটা বান্দাকে সকল প্রকার গুনাহের কাছ থেকে, অন্যায় কাছ থেকে হেফাজত করে। এই একমাত্র ইবাদত, অন্য কোনো ইবাদত বান্দাকে গুনাহ থেকে বাঁচায় না, কিন্তু নামাজ বান্দাকে সকল প্রকার ইচ্ছায় অনিচ্ছা, ফাহশা, মুনকার সব গুনাহ থেকে বান্দাকে হেফাজত করে। নামাজ যদি ঠিক থাকে, এই জমিনের মানুষ ঠিক, যার নামাজ ঠিক নাই ওর ইমানও ঠিক নেই।
আমাদের দেশে অনেক মুসল্লি আছে যারা নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার দুর্নীতির সাথেও জড়িত, নামাজও পড়ে জেনা ব্যভিচারের সাথেও জড়িত, নামাজও পড়ে সুদের সাথে জড়িত, নামাজও পড়ে ঘুষের সাথে জড়িত, নামাজ পড়ে চাঁদাবাজির সাথে জড়িত। আছে কিনা? আপনারা মনে করছেন এক চাঁদাবাজদেরকে দেশ থেকে বিদায় করেছি, দেশে শান্তি চলে আসবে, কিন্তু আমি তো দেখতেছি এক চাঁদাবাজদেরকে বিদায় করলেও আরেক চাঁদাবাজের উৎপত্তি বাড়ছে। এই জন্য এটা মাথায় রাখবেন, চাঁদাবাজ দেশ থেকে কমবে না যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালিত না হবে। একদল যাবে, একদল আসবে, হাত বদল হবে, চাঁদাবাজ বন্ধ হবে না। আগে এক হাতে চাঁদা দিত, এখন ভিন্ন হাতে দেয়, কিন্তু চাঁদা ঠিকই দেওয়া লাগে। কথা ঠিক কিনা ধরে কন? একদল দিল্লির গোলামি করছে, এখন আরেক দল আমেরিকার গোলামি করবে। অথচ মুসলমানের উচিত আল্লাহ পাকের গোলামি করা। কথা কয় না, কার গোলামি করা? কার গোলামি করা? যদি ইসলামের আইন থাকতো, চুরি করার সাথে সাথে হাত কাটার বিধান হয়ে যেত। এদেশে যদি আগের থেকে ইসলামী আইন থাকতো, যতগুলো নেতা পালিয়েছে একটাও হাত নিয়ে পালাইতে পারতো না। কিসের অপরাধে বলেন না, কিসের অপরাধে? যেই পরিমাণে চুরি ওরা করেছে, আমাদের দেশের রাজনৈতিক দলের নেতারা করে, একটারও হাত থাকতো না তাদের বডিতে। একটা চোরের বিচার বিচার হতো, দ্বিতীয় চোর চুরি করার আগে একশো বার চিন্তা করত, যাহারে হাতের মায়া, দরকার কি চুরি করা, থাক রিক্সা চালায় খাই। বুঝি ইসলামী রাষ্ট্র না? এই জন্য যতদিন আগামীর বাংলাদেশ এখনো পর্যন্ত সম্ভাবনাময় বাংলাদেশ, এদেশের ছাত্র জনগণ এবং আপনারা যুবক যারা আছেন, আপনারা যদি খালি সতর্ক থাকেন ইনশাআল্লাহ আগামীর দেশ অবশ্যই ইসলামের দেশ হবে ইনশাআল্লাহ। এটা আমরা চাই। দু হাজার পঁচিশ সালের সর্বপ্রথম মাহফিলে, দু হাজার পঁচিশ সালের সর্বপ্রথম দিনের মাহফিলে আমরা ঐক্যবদ্ধ হই। কোন দল, কোন রাজনৈতিক দলকে আমরা বিশ্বাস করি না। যারা আসে যারা যায় তাদের সবার একই অবস্থা, একই পাখির দুই ডানা। এজন্য আমরা চাই আর কোন চোর যেন বাংলার ক্ষমতার মসনদে না বসে। যদি বসতে হয় ইসলামওয়ালা, দাড়িওয়ালা, সুন্নাতওয়ালা বসবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ভাই বক্সের আওয়াজ কি বাড়ানো যায়? বাড়ান না কেন? যারা দাঁড়ায় আছে এরা বসে যায়। ভাইরা আমার, নামাজ যদি ঠিক থাকে, ইসলামী রাষ্ট্র যদি হয়, তাহলে ইসলামী রাষ্ট্র হওয়ার কারণেই এদেশের সংসদ থেকে সংসার পর্যন্ত প্রত্যেকটা জায়গায় নামাজ প্রতিষ্ঠা হবে। আর নামাজ যখন প্রতিষ্ঠা হবে, অটোমেটিক অন্যায় সমাজ থেকে দূর হয়ে যাবে। কি বলেন আপনারা? কারণ নামাজই পারে সমস্ত অন্যায় দূর করতে, নামাজই পারে বান্দাকে কল্যাণের পথে নিয়ে যেতে। কারণ আল্লাহ পাক নামাজের আজানের মাধ্যমে বান্দাকে কল্যাণ আর নামাজের দিকে ডাক দেয়, কল্যাণের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ। তার মানে একমাত্র নামাজটাই বান্দার কল্যাণের পথ, ঠিক কিনা জোরে কোন?
আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতটার মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে ফাহিশা এবং মুনকার সকল গুনাহ থেকে বান্দারে আল্লাহ পাক নামাজের মাধ্যমে হেফাজত করেন। বান্দার যত নামাজ সুন্দর হবে আল্লাহ পাক বান্দাকে তত গুনাহ থেকে হেফাজত করবেন। মুসলমান ভাইরা আমার খুব বুঝবেন, এই জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার জন্য নামাজটা ফরজ করেছেন নাকি নফল করেছেন নাকি সুন্নত করেছেন? ফরজ করেছেন। ইসলামের খুঁটি হলো পাঁচটা। এক নম্বর কালেমা ঈমান, দুই নম্বর কি বলেন না? বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের মূল ভিত্তি পাঁচটি, খুঁটি পাঁচটি। এক নম্বরে হলো ঈমান। ঈমানের পরে সর্বপ্রথম যেই কাজ ওইটা হলো নামাজ। নবী বলেন ডাক দিয়া, এক নম্বরে ঈমান আনবা, কালেমা কালেমা পড়বা। এই ঈমান আনার পর বান্দার জন্য সর্বপ্রথম যেই হুকুমটা সেটা হলো নামাজ। সাহাবা একরাম যখন ঈমান নিয়ে আসতো পয়গম্বরকে জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান আনলাম, এই ঈমানের পরে আমার জন্য সর্বপ্রথম কাজ কোনটা? রাসূল বলতেন, যাও নামাজ আদায় করো। ঈমানের পরে বান্দার সর্বপ্রথম হুকুম হলো নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জায়গায় জায়গায় কোরআনে আশি জায়গার বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নামাজের জন্য হুকুম দিলেন। নামাজের তাগিদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দার যখন সাত বছর হয়ে যাবে, বান্দা তোমরা তোমাদের বাচ্চাদেরকে নামাজের তাগিদ দাও। বাচ্চার যখন দশ বছর হয়ে যায়, বা নামাজের জন্য বান্দা জোর জবরদস্তি করবা, যদি না পড়ে ওই বাচ্চাকে প্রহার করার আদেশও আল্লাহ নবী দিলেন। তার মানে বোঝা গেল নামাজটা বান্দার জন্য অতীব জরুরি। যার নামাজ নাই পয়গম্বর বলেন তার ঈমানই নাই। অথচ আমার দেশে এমন পীররা আছে, এমন খাজা বাবার দরবার আছে, এমন মাজার শরীফ আছে, যে সমস্ত মাজার শরীফের নাম দিয়া সেখানে ভণ্ডামি চলে। নামাজ তো পড়েও না, এরাও কয় আমাদের কলবে আল্লাহ বসবাস করে, যাদের কলবে আল্লাহ আছে তাদের নামাজ লাগে না। অথচ আমার পয়গম্বর নামাজের জন্য পা ফুলায় ফেলছেন। শুধু তাই নয়, ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত নবী বলেছেন as-সালাহ as-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। এই নামাজের জন্য হাজার হাজার কষ্ট আমার পয়গম্বর সহ্য করলেন। আর আমার দেশে কিছু ভণ্ডর বাচ্চারা কয় নামাজ লাগে না। যারা বলে নামাজ দরকার হয় না, বাবার দরবারে গেলে, খাজার দরবারে গেলে নামাজ লাগে না, এরা যতই নিজেদেরকে আল্লাহওয়ালা বুজুর্গ দাবি করুক না কেন, পীর দাবি করুক না কেন, এরা একটাও পীর তো দূরের কথা, এগুলো মুসলমানের কাতারেও পড়ে না।
নামাজ ইসলামের দ্বিতীয় নাম্বার খুঁটি, এটা অনেক গুরুত্বপূর্ণ খুঁটি, ইমানের পরে যার অবস্থান। এই কারণে মুসলমান আল্লাহ পাক জায়গায় জায়গায় নামাজ প্রতিষ্ঠার কথা বললেন, আদায়ের কথা বলেন নাই। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, বান্দা তোমরা নামাজ প্রতিষ্ঠা করবা, ইমানদাররা নামাজ প্রতিষ্ঠা করবে। নামাজ প্রতিষ্ঠা এক জিনিস, আদায় আরেক জিনিস। আদায় মানে আমি নিজে একা পড়লাম, ঘরের মধ্যে বিবি নামাজ আদায় করে না, সন্তান নামাজ আদায় করে না, নিজের বাবা নামাজ আদায় করে না, আমি নিজে বারবার মসজিদে যাই নামাজ আদায় করি, ওইটার নামাজ আদায় বলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সব জায়গায় বান্দাকে নামাজ প্রতিষ্ঠার কথা বলেছেন। মানে মনে রাখবেন, প্রতিষ্ঠা হলো এক জিনিস, আদায় হলো আরেক জিনিস। আদায় নিজে করে, প্রতিষ্ঠা নিজেও করে, এই সমাজের মধ্যেও করে। বাংলাদেশে যদি নামাজ প্রতিষ্ঠা থাকতো, সংসদের অধিবেশন চলাকালীন সময়েও প্রধানমন্ত্রী সহ সব মন্ত্রী পরিষদরা নামাজ দাঁড়ায় যেত। কিন্তু এই দেশে নামাজ প্রতিষ্ঠা নাই, নাই। সৌদিতে আছে, সৌদিতে নামাজ প্রতিষ্ঠা ভাই।